ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
হরি রাত তো গেল, ভোর তো হলো, পার করবে আমাকে। প্যাসেঞ্জার কোথায়? ওই তো মনে হয় একটা বৌদি আসছে, মনে হয় আমার দিকেই আসছে। তারা আমাকে এইভাবে তাকানো যাবে না, তখনই ভাববে মনে হয় আমার দিকেই তাকাচ্ছে। আমি ঠিকভাবে বসি।
কি রোদ পড়েছে রে বাবা, একটাও টোটো দেখতে পাচ্ছি না। এখানে একটা টোটো দাঁড়িয়ে আছে, যাই দাঁড়।
পার করো আমাকে।
ভাই গাড়ি কি যাবে?
তোমাকে নিয়ে যাওয়ার জন্যই তো বসে আছি।
যা কি যে বলো না ভাই, কত ভাড়া নেবে বললে না তো ভাই?
আচ্ছা বৌদি, তোমাকে আমি কোনোদিন ভাড়ার কথা বলেছি? তুমি যেটাই দাও আমি ওটাই নিয়ে নেবো। বসে যাও বৌদি, বসে যাও।
না না সে তো ঠিকই আছে, তাও গাড়ির ভাড়ার ব্যাপারটা তো।
ও ঠিক আছে বৌদি, ও নিয়ে চিন্তা করতে হবে না, বসে যাও।
চলো।
আচ্ছা বৌদি, তোমার বর বাড়িতে আছে না কাজে গেছে?
কেন ভাই, দাদা না থাকলে কি তুমি আসবে বাড়িতে?
না না বৌদি, আমি ওসব কথা বলতে চাইনি।
তাহলে কি বলতে চাও ওটা ভাই?
না গো বৌদি, আমি শুধু জিজ্ঞেস করছি যে দাদা বাড়িতে আছে না কাজে গেছে, আর কিছু না বৌদি।
উফ না গো ভাই, তোমার দাদা বাড়িতেই আছে।
আচ্ছা বৌদি, একটা কথা বলবো, রাগ করবে না তো?
না না রাগ করবো কেন, কি বলবে বলো?
আচ্ছা বৌদি, তোমার কোনো বোন আছে?
কেন গো ভাই?
না এমনি জিজ্ঞেস করছিলাম আর।
এবার তো বুঝতে পারছি তুমি যে কত বড় ঢ্যামনা। না গো ভাই, আমার কোনো বোন নেই।
কেন গো বৌদি, তোমার বাবা মা কি আর তোমার মতো একটা প্রোডাক্ট তৈরি করতে পারলো না?
কি কইলো তুমি?
না গো বৌদি, আমি কিছু বলিনি।
আমার বাবার বাড়ি এসে গেছি, নামাও। কত টাকা দেবো ভাই? তুমি না বেশ ভালো ভাই,
যা, তুমি কি যে বলো না বৌদি, আবার কিন্তু আসবে। হ্যাঁ?
সত্যিকারে একটা লুচ্ছার পাল্লায় পড়েছি।
রাজা দা, ও রাজা দা, স্কুলে যাব?
কি রে, কি তোর কি আমাকে দেখে মনে হয় আমি স্কুলে পড়ি?
উফ রাজাদা, এত বড় হয়ে টকা আছে না আর বাপ হয়েছে, তুমি এখনো পর্যন্ত স্কুল ধারে মাইজি দেখতে যাবো?
কি আমি বুড়া হয়েছি তুই জানু? আমি এখনো পর্যন্ত যদি লাইন মারি কত মেয়ে কত বৌদি আমার পিছনে ঘুরবে।
সেটা বা আমি জানি, তুমি কত বড় বৌদি বাজ। আচ্ছা হোক, তুমি যাবো কি?
কি কি কইলি তুই? তোকে আমি আর স্কুল নিয়ে যাবানি, তুই কাই যাবি যা।
ও রাজা গো, ভুল হয়েছে গো, আমি আর কইবানে, আমাকে স্কুলে লিয়া চলো, দেরি হয়ে যায় বুঝো।
দেখ সকাল থেকে মাথা গরম হয়েছে, আমার মাথা গরম করিস না আর বলিস না।
কেন গো, কেন গো রাজাদা,
সকালবেলা একটা হট বৌদি দেখে তুলে নিয়েছিলাম গাড়িতে, বাবার বাড়ির সামনে গিয়ে আমাকে দশ টাকা দিয়ে চলে গেছে, আমি কিছু বলতেও পারিনি।
কেন গো রাজাদা? বৌদি কি তোমার মুখে কি সেলু টেপ লাগিয়ে দিয়েছিল?
কি হয়েছে কি এত বড় কথা, তোকে আর আমি নিয়ে যাব না।
ও রাজাদা গো, তাড়াতাড়ি লিয়া চলো গো, দেরি হয়ে যাচ্ছে গো রাজাদা, তাড়াতাড়ি গো।
ঠিক আছে আগে তাহলে টাকা দে, না হলে তুই যদি বৌদির মতো করিস।
না না না, টাকা নাও, টাকা নাও, টাকা নাও, নাও।
পাঁচ টাকা কি রে?
স্কুলে চলো তাহলে, আমি আর পাঁচ টাকা দিয়ে দেবো।
ঠিক আছে বস বস বস। স্কুল এসে গেছে, নাম নাম কিন্তু পয়সাটা দিয়ে নাম। কোথায় গেল শালা শুয়োরের বাচ্চা, পাঁচ টাকা দেওয়ার কথা বলে কিন্তু গাড়ি থেকে কখন নেমে গেছে। আর একদিন দেখা হোক, এই পাঁচ টাকা সুদে আসলে সব শোধ করে নেবো একদম।
কাকা ওইদিকে যাবে?
হ্যাঁ যাবো।
না না কাকা যাবো না, চলে যাও।
যাবে না যদি হাত দেখেছিলে কেন? আজব লোক মাইরি।
কাকা তুমি তো জানো না, তোমার গাড়িতে গেলে টাকা নেবে, আমি তো ফ্রিতে যাব।
বাইগান।
ওই তো মনে হচ্ছে দাদার গাড়ি আসছে। ও দাদা, ও দাদা,
কিরে ভাই তুই এখানে? আর মাসি কেমন আছে?
আর বলিস না, কখন থেকে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, গাড়ি পাচ্ছি না। শ্বশুর বাড়িতে যাব। আর মা, মা তো ভালো আছে, তোকে যেতে বলেছে, দেখা করে আসবি।
হ্যাঁ ঠিক আছে যাবো। ঠিক আছে তুই এখন বসে পড়, তোকে আমি শ্বশুর বাড়ি ছেড়ে দিয়ে আসছি। বস বস বস।
ঠিক আছে দাদা চল।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
দাদা কত দিতে হবে?
তোকে আর দিতে হবে না, তুই যা। ঠিক আছে। শালা কার মুখ দেখে যে গাড়ি বের করেছিলাম, কারোর কাছ থেকে একটা টাকা পাচ্ছি না, সবাই যেন ফ্রিতে যাচ্ছে। এরকম করলে টোটো কিভাবে চালাবো? আজকে মনে হয় সময়টা খারাপ যাচ্ছে, কেউ একটা টাকা দিচ্ছে না। ও তো সামনে একটা লোক মনে হয় যাবে মনে হয়, হাতও দেখাচ্ছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ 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 স্যার। দাদা আপনি কোথায় যাবেন?
বেশি কথা না বলে চুপচাপ গাড়ি চালা,
ঠিক আছে দাদা, ঠিক আছে, চলো।
ওকে কাজ হয়ে যাবে। ওকে মেরে হাত পা ভেঙে ঠিক সময় হসপিটালে পাঠিয়ে দেবো। কালী আমার নাম, শালা চিনে না আমাকে। আমার সাথে পাঙ্গা নেওয়া যা বাঘের মুখে হাত ধোয়াতা। ওকে ঠিক আছে, রাখছি। ওই তুই দাঁড়িয়ে গেলি কেন? চল।
শালা এর সঙ্গে কথা বললে আর লাভ নেই, এ প্রচুর খতরনাক লোক আছে ভাই।
এই দাঁড়া,
শালা নিজেকে বাঘ ভাবে, নিজের পায়ে দাঁড়াতেই পারছে না। কে কিরকম বাঘ ভাই? ও দাদা, গাড়ির ভাড়াটা?
কি আমার কাছে টাকা চাস? তুই আমাকে চিনিস? আমি কে জানিস? পার্টির লোক। তুই এখান থেকে চলে যা, তা না হলে তো টোটোর উপরে জিসিবি চালিয়ে দেবো।
শালা কি ডেঞ্জারাস লোক রে। আগে বাঁচলে পরে টাকা নেবো বাবু, চলে যাই, না নাহলে মেরে দেবে একদম। শালা পাড়ার দাদা রে। আরে ভাই তোরা অনেকদিন পর দেখা হলো, কোথায় যাবি?
হ্যাঁ,
এই তো সামনে একটু যাবো।
হ্যাঁ যাবি?
অনেকদিন পর দেখা হলো।
বস বস বস, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর। চল চল,
চল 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 ভাই, যেতে যেতে কথা বলি। হ্যাঁ
সামনে গিয়ে ডানে।
ওই ডান দিকে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই। কোন দিকে?
ডান দিকে, ডান দিকে।
আবার ডান দিকে?
হ্যাঁ হ্যাঁ।
ভাই আর কত দূর?
ওই
ওই তো বাম দিকে।
ও বাম দিকে?
হ্যাঁ এটাই চল।
কখন থেকে বলছে বাম দিকে ডান দিকে, সামনে যাবে বলে এত দূর নিয়ে চলে এলাম, তাও বলছে এদিকে ওদিকে। ভাই আবার
ভাই ডান দিকে, ডান দিকে।
ডান দিকে, ডান।
ডান দিকে?
হ্যাঁ হ্যাঁ এটা।
আরে কত দূর এরা যাবে, আমার গাড়িতেও বেশি চার্জ নেই।
ভাই ভাই ভাই, এখানে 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 এখানটা এইখানটা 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 এইখানটা।
এইখানটায়?
হ্যাঁ। ও ভাই, ভাই কত দেবো?
হ্যাঁ তোরা বন্ধু বান্ধব হোস, ওই একটা বেশি না দেড়শো টাকা একটা দে আর।
না না ভাই, তুই আমার দুজনকে নিয়ে অনেকক্ষণ ঘুরেছিস, তোকে আমরা দুশো টাকা দেবো।
দুশো টাকা দিবি বলছে, ঠিক আছে দে, কি বলবো দে।
যা, আমি তো মানি পার্সটাই বাড়িতে ফেলে এসেছি।
কি রে,
তোর ফোন পে আছে?
হ্যাঁ আছে আছে আছে।
কিন্তু আমার তো অ্যাকাউন্টের প্রবলেম, তোর ফোন থেকে করে দে না।
আমি তো বাড়ি থেকে ফোনই নিয়ে আসিনি, ফোনটা মনে হয় বাড়িতে ফেলে এসেছি।
ভাই কালকে দিলে হবে না?
তাহলে তুই আমাদের সাথে বাড়িতে চল, বাড়িতেই দিয়ে দেবো।
গাড়িতে তো বেশি চার্জ নেই, যদি ওদের সঙ্গে বাড়িতে যাই তাহলে চার্জ তো শেষ হয়ে যাবে, কুলাবেও না, তার থেকে বরং কালকেই নিয়ে নি। ঠিক আছে ভাই কালকে দিলেই হবে, তোরা বন্ধু বান্ধব, তোরা কি আর পয়সা নিয়ে চলে যাবি? ঠিক আছে কালকে যাবে।
ঠিক আছে, এটাই হচ্ছে বন্ধুত্ব ভাই। আসছি তাহলে। হ্যাঁ তুইও সাবধানে যাবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা যা, হ্যাঁ হ্যাঁ যা, ঠিক আছে।
ঠিক আছে আসছি।
হ্যাঁ
আসছি তাহলে।
আয় আয় আয়।
আয়।
ও তোর কাছে কি ফোন নেই যে? ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই।
যাই বলিস, আজকে সকালে রাজাকেই পেয়েছি মুরগি করার জন্য। ভালো মুরগি করবো তো তো।
শালা কেউ একটা টাকা দিল না, সকাল থেকে দশ পনেরো টাকা ইনকাম। এ ভগবান, আমি আর টোটো চালাবো না, আমি টাওয়ারের কাছে পালিয়ে যাবো। আমি আর কোনোদিন টোটো চালাবো না, এইটা আমার টোটো চালানোর লাস্ট।